করতে গেলে আমাদের বাধা আসতো, ঠিক না? একসময় কোরআনের মাহফিলগুলো করতে গেলে থানা থেকে অনুমতি আনা লাগতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 2024 সালে 5ই আগস্টের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি নিয়ামত দিয়েছেন, এখন কোরআনের কথা বলতে সেই স্বাধীনতার কোনো প্রয়োজন হয় না, আমরা কথা বলতেই পারবো ইনশাআল্লাহ। কারো কোনো সমস্যা, বাধা সম্মুখীন এগুলার আমাদের সম্মুখীন হওয়া লাগবে না। বলেন আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিলেন, এই যে যুবকদের কারণে আজকের এই মাহফিলটা করতেছে যুবকেরা, আলহামদুলিল্লাহ বলবেন না? এই যুবকরা হচ্ছে ইসলামের তরুণ, ইসলামের পক্ষে থাকবে। ইসলামের যত কাজ হয়েছে সমস্ত কাজটা করেছে কারা? যুবকেরা। আজকে এই কোরআনের মাহফিল করতে গেলে আমরা যে করতেছি কোনো বাধা নাই, কোনো সম্মুখীন নাই। আমরা যে বাক স্বাধীনতাটা আবার খুঁজে পেয়েছি, বলি আলহামদুলিল্লাহ। এখন কোরআনের মাহফিল করবেন, অনুমতি কার কাছ থেকে আনবেন? যার কাছ থেকে অনুমতি আনবেন তিনিই তো পালিয়ে গিয়েছেন, ঠিক না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই যারা জানেন তাদেরকে এভাবেই দুনিয়া থেকে লাঞ্ছিত করে থাকেন, ঠিক না? কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত দিয়েছেন। কোরআনুল কারীম মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত, বলি আলহামদুলিল্লাহ। এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে পাঠালেন কি জন্য, কি উদ্দেশ্য, কি জন্য পাঠালেন এই কোরআনুল কারীম? কি প্রয়োজন, মানুষের কি শিক্ষা নেওয়া দরকার? আজকে এই কোরআনুল কারীম থেকে মুসলিম সমাজ আজকে দূরে সরে গিয়েছে, ঠিক কি না? আমার কথার সাথে কি একমত? কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন কেন দিলেন, কি জন্য দিলেন, আজকে সেটা আমরা জানি না। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করার উদ্দেশ্যটা কি? আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনুল কারীম দিয়ে কি উদ্দেশ্য দিয়ে পাঠালেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা, এটি হচ্ছে আল হুরুফুল মুকাত্তাআ। কিতাবুন আনজালনাহু ইলাইকা, নবী হে, আমি আপনার প্রতি যে কিতাবটি দিলাম, যে কিতাবটি আমি আপনার প্রতি অবতীর্ণ করলাম, নাজিল করলাম যে কিতাবটি, সেই কিতাব দ্বারা উদ্দেশ্যটা কি? লিতুখরিজান আপনি মানুষকে অন্ধকারের জগৎ থেকে, অন্ধকারের সমূহ থেকে আলোর পথে বের করে নিয়ে আসবেন কোরআনুল কারীমের মাধ্যমে। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম আসার উদ্দেশ্য হলো যে অন্ধকার জগৎ থেকে মানুষকে আলোর মধ্যে পাপ, পঙ্কিলতা, অশ্লীলতা, বেহায়াপনা থেকে বের করে নিয়ে এসে নেক কাজের যেই রাস্তা রয়েছে সেই রাস্তার দিকে এই কোরআনুল কারীম পথ দেখাবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই কোরআনুল কারীম আসলো কেন, উদ্দেশ্যটা কি? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আপনি মানুষকে অন্ধকার জগৎ থেকে, অন্ধকার সমূহ থেকে মানুষকে আলোর পথে বের করে নিয়ে আসবেন কিসের মাধ্যমে? কোরআনুল কারীমের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নিয়ামত দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। এই কোরআনুল কারীম যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কোরআনুল কারীম মুখস্থ করার জন্য খুব বেশি তাড়াহুড়ো করতেন, এত বেশি পড়তেন তিনি না জানি কখন ভুলে যান, এই ভয়ে থাকতেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীর এই কষ্ট দেখে তিনি ওহী নাযিল করে দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বি। নবীকে আমি আপনার প্রতি যে কোরআন দিলাম, যে কিতাবটি দিলাম, সেই কিতাবটি আপনার এত পরিমাণ পড়ার কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। আপনার দুই ঠোঁটকে, আপনার জিহ্বাকে এত পরিমাণ নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই। আমার জিবরাইল যখন আপনার কাছে আমার ওহীগুলো নিয়ে যাবেন, ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, আমার ওহীগুলো যখন নিয়ে যাবে আপনি শুধু তার সাথে একবার পড়বেন, আপনার ভিতরে আমার ওহীগুলো, আমার এই পুরো 30 পারা কোরআনুল কারীম মুখস্থ করিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ তাআলা কোরআন কারীম সহজ করে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। যখন কোরআনুল কারীম নাজিল হয় তখন ইন্টারনেটের কোনো যুগ ছিল না, নাকি ছিল? নাকি ছিল না। তখন গুগলের কোনো যুগ ছিল না, মোবাইলের কোনো যুগ ছিল না। আজকে তো আমরা এই কোরআনুল কারীম পেয়ে গিয়েছি খুবই সহজভাবে, খুবই নিখুঁতভাবে। কোরআনুল কারীম এত সহজ করে পেয়েছি আমরা, মোবাইলের মধ্যে বটন টিপলে এই কোরআনুল কারীম পাওয়া যায়, ঠিক কিনা বলেন? কিন্তু দেখুন, যখন কোরআনুল কারীম নাজিল হয় তখন তো এত সহজ করে নাজিল হয় নাই ভাই। যখন এই কোরআনুল কারীম নাজিল হয় তখন সাহাবায়ে কেরামরা এই কোরআনুল কারীম ধীরে ধীরে মুখস্থ করতেন, তা সংরক্ষণ করতেন, পাতার মধ্যে খুদাই করে লিখে লিখে, পাথরের মধ্যে খুদাই করে লিখে লিখে রাখতেন। আর আজকে আমরা এই কোরআনুল কারীম পেয়েছি এত সহজভাবে, কিন্তু এত সহজ করে পাওয়ার পরেও আমরা এই কোরআনুল কারীম থেকে দূরে সরে গিয়েছি, ঠিক কিনা বলেন?
যদি আমরা কোরআনুল কারীমের সংস্পর্শে আসতে পারি, তাহলে আপনারা বলেন তো, আমাদের সমাজে যত ধরনের পাপ, পঙ্কিলতা, অশ্লীলতা রয়েছে, বেহায়াপনা রয়েছে, সেগুলো কি থাকবে নাকি দূর হয়ে যাবে? দূর হয়ে যাবে। কিন্তু আজকে একটু সমাজের দিকে তাকান, আজকে একটু সমাজের দিকে দেখুন, যত ধরনের পাপ রয়েছে, অশ্লীলতা রয়েছে, বেহায়াপনা রয়েছে, সমস্ত বেহায়াপনা দূর হচ্ছে না। এই সমস্ত দূর না হওয়ার কারণ, একমাত্র কারণ হলো আজকে মুমিনেরা কোরআনুল কারীম থেকে দূরে সরে গিয়েছে। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম দিলেন মানব জাতির হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল কোরআন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত কি? সবাই বলেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত কি? তদানীন্তন আরব সমাজ, যেই সমাজে চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ, খুনা।